আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের পনেরো নাম্বার সৃজনশীল। হ্যাঁ, আমরা আর্থিক বিবরণের অধ্যায় সমাধান করব এবং তোমাদের বইতে থাকা পনেরো নাম্বার সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করব। এবং তোমরা দেখো যে প্রতিটা প্রশ্নের সমাধান কিন্তু তোমরা আসলে একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছ আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা কিউআর কোডগুলোর মাধ্যমে। অর্থাৎ আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি সৃজনশীলের সাথে এমসিকিউর সাথে একটা করে আলাদা আলাদা কিউআর কোড রয়েছে। তুমি যখনই কিউআর কোডটি স্ক্যান করবা, সাথে সাথে কিন্তু তুমি আমাদের এই প্রশ্নের সমাধানের ক্লাসটা দেখতে পারবা। অর্থাৎ তুমি যেই প্রশ্নের শুরুতে যেই কিউআর কোড রয়েছে সেটা যখনই স্ক্যান করবা, ওই প্রশ্নের উত্তরটাই তুমি দেখতে পারবা। তো খুবই গোছালো একটা জিনিস, খুবই এফোর্ট দিয়ে, খুবই কষ্ট করে, খুবই পরিশ্রম করে তোমাদের জন্য এই বইটা আমরা তৈরি করেছি, শুধুমাত্র একটা আশা নিয়ে, একটা ভরসা নিয়ে, যাতে করে তোমরা যারা কমার্সের স্টুডেন্টরা রয়েছে, যারা তোমরা নিজেদেরকে অবহেলিত মনে করো বা যারা হচ্ছে ঢাকার বাইরে মফস্বল বা খুব রিমোট এরিয়াতে আসলে যারা থাকো আর কি, ওই এরিয়াগুলোতে আসলে টিচারের খুবই স্বল্পতা দেখা যায়, আসলে একদমই কমার্সের টিচার বা হিসাব বিজ্ঞানের টিচার পাওয়া যায় না বললেই চলে। তো তাদের জন্য আসলে আমাদের এই ক্ষুদ্র একটা প্রয়াস যে তুমি যদি কোনো একটা প্রশ্ন সমাধান করতে নাও পারো, তোমার হাতে যেহেতু টিচার অ্যাভেলেবেল নাই, তুমি এই কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে আমার কাছ থেকে ওই প্রশ্নটা সরাসরি বুঝে নিতে পারবা। এটার একটা সুযোগ আমরা তোমাদেরকে করে দিয়েছি। এখন তোমরা অনেক কিছু বলতে পারো যে ভাই এটা কিভাবে সম্ভব, কিভাবে করলে, হ্যান ত্যান, অনেক গল্প এর পিছনে, আমরা কিভাবে এগুলো করেছি, অনেক লম্বা সময় যাবৎ প্রস্তুতি নিয়ে, অনেক লম্বা সময় যাবৎ প্রস্তুতি নিয়ে পরিশ্রম করে ফাইনালি জিনিসটা তোমাদের হাতে গিয়ে পৌঁছেছে। তো তোমরা যারা যারা এখন এই ক্লাসটা দেখছো, এর মধ্যে যদি কেউ থেকে থাকো যে তুমি এখনো বইটা কিনো নাই, প্রমোশনাল হিসাবে এই ভিডিওটা তোমার সামনে গিয়েছে, আমি তোমাদেরকে বলবো যে বইটা তুমি তাড়াতাড়ি কিনে নাও। তোমার কোনো একটা বন্ধু যদি বইটা কিনে থাকে, তার কাছ থেকে একটু বইটা নিয়ে তুমি একটু কিউআর কোডগুলো স্ক্যান করে দেখো যে আসলে কি প্রতিটা প্রশ্নের সমাধান তুমি পাচ্ছ কি না, দেন তুমি বইটা কিনতে পারো। তুমি চাইলে আমাদের স্টুডিওতে চলে আসতে পারো, টেকনিকে এসে তুমি বইগুলো দেখে চাইলে তুমি বইগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারো। আমাদের প্রশ্নে বলেছে পনেরো নম্বর প্রশ্নে, মিতা ট্রেডার্সের দুই হাজার বাইশ দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য লেনদেনের লেনদেন লেনদেন তো নিম্নরূপ আর কি, লেনদেন বা তথ্যাদি নিম্নরূপ। কি বলা আছে ভাইয়া? বলা আছে প্রারম্ভিক মজুত পণ্য চোদ্দ হাজার টাকা। এরপরে আমার বলা আছে হচ্ছে ক্রয় ও বিক্রয়, ক্রয় ও বিক্রয় বলা আছে কত? বত্রিশ হাজার।
এই একটু খেয়াল করে দেখো, ক্রয় ও বিক্রয় বলা আছে কত? বত্রিশ হাজার ও পঁচাশি হাজার টাকা। ফেরত বলা আছে এক হাজার ও দুই হাজার টাকা। আন্তঃপরিবহন বলা আছে তিন হাজার টাকা। বেতন চোদ্দ মাসের চোদ্দ হাজার টাকা। কুড়িন সঞ্চিতি আমার বলা আছে হচ্ছে তিন হাজার টাকা। তারপরে দেনাদার বলা আছে বাষট্টি হাজার টাকা। আসবাবপত্র আমার এখানে বলা আছে চোদ্দ হাজার টাকা। ওকে, আমাদের সমন্বয় কি বলেছে আমরা দেখি। সমন্বয় বলেছে সমাপনী মজুত পণ্যের মূল্য তেরো হাজার টাকা। সমাপনী মজুত পণ্যের মূল্য তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে কি বলছে? দেনাদারের দুই হাজার টাকা কুড়িন হিসাবে অবলোপন করো, অবশিষ্ট দেনাদারের দশ পার্সেন্ট সঞ্চিতি ধার্য করতে হবে। তাহলে কুড়িনের পাশে দুই লিখে রাখি, দেনাদারের পাশে দুই লিখে রাখি, বাকি কাজ যখন করব তখন দেখা যাবে। আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, আসবাবপত্রের পাশে আমি তিন লিখে রাখলাম। ওকে, এই পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি, তাই না? এই এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছি। আমাদের ক নাম্বার প্রশ্নে বলেছে যে উপযুক্ত তথ্য হতে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। আমাদের নিট দেনাদার বের করার একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে দেনাদার যোগ অলিখিত বিক্রয় বা নতুন কুড়িন বা নতুন কুড়িন সঞ্চিতি বা দেনাদারের বাট্টা সঞ্চিতি। এবং এটা কিন্তু একবারে বাদ দিলে হবে না, একটা একটা করে বাদ দিতে হবে। অর্থাৎ দেনাদারের সাথে যোগ করব অলিখিত বিক্রয়, যোগ করার পরে যেই টাকার অঙ্ক আসবে ওইটা থেকে বাদ দিব নতুন কুড়িন, নতুন কুড়িন বাদ দেওয়ার পরে যেই টাকার অঙ্ক থাকবে সেখান থেকে আমরা বাদ দিব নতুন কুড়িন সঞ্চিতি, নতুন কুড়িন সঞ্চিতি বাদ দেওয়ার পরে যেই টাকার অঙ্ক থাকবে সেখান থেকে আমরা বাদ দিব দেনাদারের বাট্টা সঞ্চিতি। কথাটা কি বুঝাইতে পারছি? আমাদের প্রশ্ন একটু খেয়াল করে দেখো, আমাদের প্রশ্নে দেনাদার আছে বাষট্টি হাজার টাকা, দেনাদারের নতুন কুড়িন আছে, নতুন কুড়িন সঞ্চিতি আছে। এই একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমাদের এই প্রশ্নে দেনাদার আছে, তাহলে আমরা লিখি দেনাদার, দেনাদার। আমাদের প্রশ্নে দেনাদার দেওয়া আছে কত টাকা ভাইয়া? এই দেনাদার দেওয়া আছে বাষট্টি হাজার টাকা। তাহলে দেনাদার, দেনাদার দেওয়া আছে এক দুই তিন, বাষট্টি হাজার টাকা। এই দেনাদারের সাথে আমার যোগ বিয়োগ করার জন্য অলিখিত বিক্রয় নাই, আছে কি নতুন কুড়িন, বাদ দিতে হবে নতুন কুড়িন। নতুন কুড়িন কত টাকা দেওয়া আছে ভাইয়া? দেনাদারের দুই হাজার টাকা কুড়িন হিসাবে অবলোপন করো, তাহলে মাইনাস কুড়িন, মাইনাস মাইনাস নতুন, মাইনাস নতুন কুড়িন, মাইনাস নতুন কুড়িন। নতুন কুড়িন কত টাকা ভাইয়া? মাইনাস নতুন কুড়িন হচ্ছে দুই হাজার টাকা। বাদ দিয়ে দিয়ে আমরা দুই হাজার, তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে ষাট হাজার টাকা। ভাইয়া থাকবে কত? ষাট হাজার টাকা। এরপরে এই জায়গা থেকে বাদ দিতে হবে নতুন কুড়িন সঞ্চিতি কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে এই জায়গায় আমি বাদ দিব বাদ, বাদ নতুন কুড়িন সঞ্চিতি, নতুন কুড়িন সঞ্চিতি কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাইলে ষাট হাজার টাকা, এই তাইলে ষাট হাজার ইন্টু দশ পার্সেন্ট করলে আসবে কত? আসবে হচ্ছে ছয় হাজার টাকা। আসবে কত? আসবে হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে চুয়ান্ন হাজার। এই থাকে কত? থাকে হচ্ছে এখানে চুয়ান্ন হাজার টাকা। এই তাহলে দেনাদারের পরিমাণ দাঁড়ায় কত? দেনাদারের পরিমাণ দাঁড়ায় হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। দেনাদারের পরিমাণ দাঁড়াচ্ছে কত? আমার দেনাদারের পরিমাণ এখানে দাঁড়াচ্ছে চুয়ান্ন হাজার টাকা। কিভাবে চুয়ান্ন হাজার টাকা আসলো ভাইয়া? দেনাদারের থেকে অলিখিত কুড়িন বাদ দিছি, সমাপনী ইয়াটা বাদ দিছি, যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে আমরা দেখলাম আসে কত এখানে চুয়ান্ন হাজার টাকা। কত টাকা আসে ভাইয়া? আসে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এই পর্যন্ত আমরা সবাই বুঝতে পারলাম, তাই তো? আচ্ছা, খ নাম্বার প্রশ্নে আমরা যাব। আমাদের খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে, আমাদের খ নাম্বার প্রশ্নে আমাদের বলেছে যে বিশদ আয় বিবরণীর সাহায্যে মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে, তাই না? আচ্ছা, মোট মুনাফা বা মোট ক্ষতি বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ বাদ দিয়ে দিব। নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণটা কি করব? বাদ দিয়ে দিব। নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়ে দিব। তাহলে সবার আগে আসো আমরা নিট বিক্রয় বের করি। নিট বিক্রয় বের করার জন্য দেখো ভাইয়া, আমার প্রশ্নে বিক্রয় দেওয়া আছে কত টাকা? বিক্রয় দেওয়া আছে হচ্ছে পঁচাশি হাজার টাকা। এরপরে বিক্রয়ের সাথে যোগ করতে হবে অলিখিত বিক্রয় নাই, বাদ দিতে হবে বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত আছে কত? বিক্রয় ক্রেডিট হইলে বিক্রয় ফেরত ডেবিট, বিক্রয় ফেরত আছে এক হাজার টাকা। তাইলে আমরা পঁচাশি হাজার টাকা থেকে এক হাজার টাকা বাদ দিব, থাকবে হচ্ছে কত? চুরাশি হাজার টাকা। এবং চুরাশি হাজার টাকা হচ্ছে কি আমার জন্য নিট বিক্রয়। এই চুরাশি হাজার টাকা আমার জন্য কি নিট বিক্রয়, তাই না? ওকে, এই যে দেখো, এই যে দেখো বিক্রয়, বিক্রয় থেকে আমরা বাদ দিলাম ফেরত, তাহলে আমার এখানে থাকতেছে কত ভাইয়া? এই আমার এখানে থাকতেছে কত? থাকতেছে হচ্ছে চুরাশি হাজার টাকা। এই চুরাশি হাজার টাকার নাম কি? এই চুরাশি হাজার টাকার নাম হচ্ছে নিট বিক্রয়। এই চুরাশি হাজার টাকার নাম কি? নাম হচ্ছে নিট বিক্রয়। ওকে, বিক্রয় থেকে আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বাদ বের করার সূত্র হচ্ছে, বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে এখানে খেয়াল করে দেখো আমার প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে আমার প্রশ্নে কত টাকা ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে আমার প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্য চোদ্দ হাজার টাকা। তাহলে আমি এখানে লিখলাম প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা? চোদ্দ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে কত টাকা? চোদ্দ হাজার টাকা। এটার সাথে আমরা যোগ করব যোগ নিট ক্রয়, যোগ করব যোগ নিট ক্রয়। দেখো ক্রয় দেওয়া আছে কত? ক্রয় দেওয়া আছে হচ্ছে বত্রিশ হাজার টাকা, তাই না? এই যে ক্রয় দেওয়া আছে বত্রিশ হাজার টাকা, এই জায়গা থেকে বাদ দিব ক্রয় ফেরত। বত্রিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা বাদ দিব, তাহলে থাকবে কত ভাইয়া? বত্রিশ হাজার টাকা থেকে দুই হাজার বাদ দিব, থাক তাহলে বাদ দিলে থাকবে হচ্ছে কত? তিরিশ হাজার টাকা। থাকবে কত? তিরিশ হাজার। তাহলে নিট ক্রয় তিরিশ হাজার টাকা। দেখি তো প্রত্যক্ষ খরচ কি আছে ভাইয়া? প্রত্যক্ষ খরচ শুধুমাত্র আছে আন্তঃপরিবহন, আন্তঃপরিবহন আছে শুধুমাত্র প্রত্যক্ষ খরচ। এই যে আমরা প্রত্যক্ষ খরচের পরিমাণটা লিখে নিলাম। তাহলে কি ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, এই তিনটা যোগ করলাম, যোগ করলে আসে সাতচল্লিশ হাজার টাকা। এখান থেকে আমরা বাদ দিব বাদ সমাপনী মজুত পণ্য তেরো হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা থেকে তুমি তেরো হাজার টাকা বাদ দাও, সাতচল্লিশ হাজার টাকা থেকে তেরো হাজার টাকা বাদ দিলে তোমার থাকবে চৌত্রিশ হাজার টাকা। এবং এই চৌত্রিশ হাজার টাকাই হচ্ছে তোমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়। এই চৌত্রিশ হাজার টাকাই তোমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়। ভাইয়া তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কত? চৌত্রিশ হাজার টাকা। কত? চৌত্রিশ হাজার টাকা। এখন এই চুরাশি হাজার টাকা যেটা হচ্ছে আমার নিট বিক্রয়, আমি নিট বিক্রয় থেকে বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় যদি হয় চুরাশি হাজার, বিক্রিত পণ্যের ব্যয় যদি হয় চৌত্রিশ হাজার, চুরাশি হাজার টাকা থেকে চৌত্রিশ হাজার টাকা বাদ দাও, তাহলে ভাইয়া থাকবে হচ্ছে পঞ্চাশ হাজার। এবং এই পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমার জন্য মোট মুনাফা। এই পঞ্চাশ হাজার টাকাই হচ্ছে আমার জন্য মোট মুনাফা। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? মোট মুনাফাটাও কিন্তু আমরা খুবই চমৎকারভাবে বের করে ফেললাম। এবং দেখো তোমরা যদি এই সাজেশনের ক্লাসটা খুব রেগুলার করো, অর্থাৎ বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে এবং এই প্রশ্নের সমাধানের জন্য আমি যে কিউআর কোডগুলো রেখেছি, তোমরা যদি এই জিনিসগুলো এই ক্লাসগুলো যদি রেগুলার করো, তাহলে কিন্তু ভাইয়া তোমার বাসায় না হিসাব বিজ্ঞানের হোম টিউটর লাগবে, না হচ্ছে তোমার আলাদা করে কোনো জায়গায় ব্যাচ পড়তে হবে, না হচ্ছে তোমার অনলাইনে কোনো কোর্স করতে হবে। অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে প্রস্তুতিটা ওইটা তুমি তোমার মতো করে বাসায় বসেই নিতে পারবা, শুধুমাত্র এই বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করার মাধ্যমে। যদি কোনো অঙ্ক করতে গিয়ে কোনো সমস্যা মনে করো, যদি মনে হয় যে না প্রশ্ন করতে পারতেছো না, উত্তর করতে পারতেছো না, তখন তুমি সাথে সাথে কি করবা, ওই কিউআর কোডটা স্ক্যান করবা। কিউআর কোডটা স্ক্যান করে সাথে সাথে তুমি ক্লাসটা দেখে তোমার প্রবলেমটা সলভ করে ফেলতে পারবা। আচ্ছা, এর পরের প্রশ্ন আমাকে বলেছে মোট মুনাফা পঞ্চাশ হাজার টাকা ধরে পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমি যে মাত্র মোট মুনাফা বের করলাম ওইটাতে হবে না, খ নাম্বারে ওইটাতে হবে না। আমাকে বলছে যে বাবা তুমি মোট মুনাফা পঞ্চাশ হাজার টাকা ধরো।
মোট মুনাফা পঞ্চাশ হাজার টাকা ধরে তুমি পরিচালন মুনাফা বের করো। এখন পরিচালন মুনাফা বের করার সূত্র কি? পরিচালন মুনাফা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। পরিচালন মুনাফা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। মোট মুনাফা থেকে আমি পরিচালন ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। মোট মুনাফা থেকে আমি কি করব? পরিচালন ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাইলে আমাদের যেহেতু মোট মুনাফা বলেই দিছে কত টাকা ধরতে, পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে মোট মুনাফা, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। ওকে, এই জায়গা থেকে আমি বাদ দিব কি? পরিচালন ব্যয়ের পরিমাণ। আমাদের প্রশ্নে পরিচালন ব্যয় কি কি আছে আমরা একটু দেখি। আমাদের প্রশ্নে পরিচালন ব্যয় আছে বেতন, আবার ব্র্যাকেটে বলে দিছে চোদ্দ মাস, কত টাকা? চোদ্দ হাজার টাকা। একটু খেয়াল করো ভাইয়া, আমাকে বলে দিছে বেতন, বেতন কত টাকা? চোদ্দ হাজার টাকা। কিন্তু এই চোদ্দ হাজার টাকা আমি দিছি কয় মাসের জন্য? চোদ্দ মাসের জন্য, চোদ্দ মাসের জন্য। তার মানে এক মাসের কত? এই তার মানে এক মাসের জন্য কত ভাইয়া? এক মাসের জন্য হচ্ছে এক হাজার টাকা, তাই না? আমার এক বছর সমান সমান বারো মাস, আমার এক বছর সমান সমান কত মাস? বারো মাস। তাহলে আমি যে এই যে দুই মাসের টাকা অতিরিক্ত দিলাম, আমি যে এই দুই মাসের টাকা অতিরিক্ত দিলাম, এটাকে আমার জন্য অগ্রিম না? আমি কি বলছিলাম, বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। তাহলে ভাইয়া এখানে একটু খেয়াল করে দেখো তো, খেয়াল করে দেখো তো, আমি বেতন লিখছি, লিখে অগ্রিম লিখে বাদ দিয়ে দিছি। বেতন, বেতন কত টাকা ছিল? বেতন চোদ্দ মাসের পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এই এটা চোদ্দ হাজার, হ্যাঁ এটা চোদ্দ হাজার, ওই জায়গায় ঠিক আছে, এখানে ভুল আছে। আচ্ছা চোদ্দ হাজার, চোদ্দ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ, তাহলে আমরা চোদ্দ হাজার টাকা থেকে দুই হাজার টাকা বাদ দিব, থাকবে কত? বারো হাজার টাকা। বেতন বাবদ খরচের পরিমাণ কত টাকা? বেতন বাবদ খরচের পরিমাণ হচ্ছে আমার বারো হাজার টাকা। ওকে, এরপর আমরা কি লিখবো ভাইয়া? এরপর আমরা লিখবো হচ্ছে ফেরত আসবে না, আন্তঃপরিমাণ আসবে না, বেতন গেল, কুড়িন সঞ্চিতির কাহিনীতে আসবো। কুড়িন সঞ্চিতিতে আমরা যে চারটা লাইন মুখস্থ করছিলাম, আমরা ওই চারটা লাইন লিখে দিতে পারি, আমরা ওই চারটা লাইন লিখে দিতে পারি। চারটা লাইন কি কি একটু তোমাদেরকে আরেকবার দেখাই দেই। এই ওই চারটা লাইন কি কি আমি একটু তোমাদেরকে দেখাই দেই। হ্যাঁ, যখনই আমাকে এই কুড়িন রিলেটেড কিছু বলবে তখনই আমার কাজ হচ্ছে এই চারটা লাইন অনুসরণ করা, তখনই আমার কাজ হচ্ছে এই চারটা লাইন অনুসরণ করা। ভাইয়া পুরাতনগুলো পাবো রেওয়া মিলে, নতুনগুলো পাবো আমরা খতিয়ানের সমন্বয়ের মধ্যে। তাহলে আমি শুধুমাত্র পুরাতন কুড়িন, ভাইয়া পুরাতন কুড়িন আমার প্রশ্নে দেওয়া নাই, তাহলে পুরাতন কুড়িন শূন্য। নতুন কুড়িন, নতুন কুড়িন আমার প্রশ্নে দেওয়া আছে, নতুন কুড়িনের পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা, তাহলে এই জায়গায় আমি লিখলাম দুই হাজার টাকা। নতুন কুড়িন সঞ্চিতি কত পার্সেন্ট? নতুন কুড়িন সঞ্চিতি দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট করার পরে আমার আসছিল কত টাকা? এই দশ পার্সেন্ট করার পরে দশ পার্সেন্ট করার পরে আমার এখানে আসছিল কত? আসছিল হচ্ছে ছয় হাজার টাকা। কত টাকা? ছয় হাজার টাকা। তাহলে নতুন কুড়িন সঞ্চিতি কত? ছয় হাজার টাকা। এরপর হচ্ছে পুরাতন কুড়িন সঞ্চিতি কত টাকা? তিন হাজার টাকা। তাহলে এই জায়গায় এক দুই তিন বাদ দিয়ে দাও, তাহলে যোগ বিয়োগ করলে থাকবে হচ্ছে কত এখানে? পাঁচ হাজার টাকা। তাহলে এই যে দেখো ভাইয়া, আমাদের এইখানেও আমরা লিখছি কত? কুড়িন বাবদ আমরা এইখানেও লিখছি পাঁচ হাজার টাকা। ভাইয়া কুড়িন বাবদ আমরাও এইখানে লিখছি কত? পাঁচ হাজার টাকা। তার মানে তুমি এই যে লাইনটার পরিবর্তে, এই দুইটা লাইনের পরিবর্তে আমি যে চারটা লাইন লিখে দিছি, ওই চারটা লাইন যদি তুমি লেখো, এই দুইটা লাইনের পরিবর্তে এই চারটা লাইন যদি তুমি লেখো, তাহলে কিন্তু তোমার জন্য এটা ভালো। হ্যাঁ, তুমি বলতে পারো ভাই এখানে তো দুইটা লাইন, যারা এইভাবে বুঝতেছো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ওইভাবেই করো। যাদের কাছে অনাদায়ী পাওনা বা কুড়িনের জিনিসটা ঝামেলা মনে হয়, তারা ওই আমি যেভাবে দেখাইলাম চারটা লাইন একসাথে লিখে ওইভাবে তোমরা করো, ওইভাবে করলে তোমাদের জন্য ভালো হবে। আচ্ছা, এটা গেল। আরেকটা আরেকটা খরচ আমার আছে, সেটা হচ্ছে কি, এই যে আসবাবপত্রের উপর তিন নম্বর সমন্বয় কি বলছে? বলছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। ভাইয়া আসবাবপত্র হচ্ছে চোদ্দ হাজার টাকা ইন্টু দশ পার্সেন্ট করলে আসবে কত? আসবে হচ্ছে চোদ্দশো টাকা। তাহলে আমরা এখানে লিখি চোদ্দশো টাকা। এই যে আমরা এখানে লিখলাম চোদ্দশো টাকা। তাহলে এখন সবগুলো আমরা যোগ করি ভাইয়া, সবগুলো আমরা যোগ করি ভাইয়া, কত কত আছে দেখো তো, বারো হাজার যোগ চোদ্দশো যোগ পাঁচ হাজার, যোগ করলে কত আসে ভাইয়া? এখানে যোগ করলে এখানে আসে হচ্ছে আঠারো হাজার চারশো টাকা। যোগ করলে আসে কত? আঠারো হাজার চারশো। পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে বাদ দিব আঠারো হাজার চারশো, তাহলে আমার এখানে আসবে কত ভাইয়া? আসবে হচ্ছে একত্রিশ হাজার ছয়শো। এবং এই একত্রিশ হাজার ছয়শো টাকাই হচ্ছে আমার পরিচালন মুনাফার পরিমাণ। এই একত্রিশ হাজার ছয়শো টাকাই আমার পরিচালন মুনাফার পরিমাণ, তাই না? তাহলে ভাই দেখো তো আমরা খুব সুন্দর করে, খুবই চমৎকারভাবে, খুবই বিস্তারিত এবং হাতে খুব সময় নিয়ে আমরা কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়, যেই অধ্যায়টাকে তোমরা জমের মতো ভয় পাও, সেই দশম অধ্যায় আর্থিক বিবরণীর পনেরো নাম্বার সৃজনশীল প্রশ্ন সমাধান করলাম। তার মানে এক থেকে পনেরো পর্যন্ত সবগুলো প্রশ্নেরই তুমি ভিডিও ক্লাস এখন পর্যন্ত করে ফেলতে পারলা, তোমার কাছে ইজি অ্যাকাউন্টিং বইটা আছে বলে। কারণ প্রত্যেকটা প্রশ্নের শুরুতে এরকম একটা করে কিউআর কোড আছে, দেখাই দেই দেখো, প্রত্যেকটা প্রশ্নের শুরুতে, প্রতিটা প্রশ্নের শুরুতে একটা করে কিউআর কোড আছে। তুমি জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে প্রশ্ন চলে আসবে। তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে প্রশ্নের উত্তর চলে আসবে। যেই কিউআর কোড স্ক্যান করবা ওই প্রশ্নের উত্তর চলে আসবে। তো এত সুবিধামূলক একটা বই তুমি যদি ক্রয় না করো বা তুমি যদি সংগ্রহ না করো, এটা আসলে তোমার জন্য অনেক বেশি একটা লস প্রজেক্ট হবে আর কি। তো যাদের যাদের এসএসসিতে হিসাব বিজ্ঞানে ভালো করার ইচ্ছা রয়েছে তাদেরকে আমি বলবো যত দ্রুত পারো ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করে ফেলো। তাহলে ভাইয়া তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।